প্রতিদিন আমরা একটা করে হজ আর একটা করে উমরা করতে পারি প্রতিদিন একটা করে হজ একটা করে উমরা করা সম্ভব বলতে পারেন ভাই কিভাবে এই হাদিসটা শুনে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম বলেছেন আমি এবার হচ্ছে সবগুলো বলতে গেলে অনেক সময় যাবে সংক্ষিপ্ত করে বলছি যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়ে বলেন আমার সাথে যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়ে এরপর সালাম ফিরানোর পরে ওই জায়গায় বসে থাকে সালাম ফিরানোর পর ওখানেই বসে থাকে বসে বসে আল্লাহ পাকের জিকি রাজগার তাজবি তাহলিল করতে থাকে ধরেন আপনি আয়তাল কুসি পড়লেন তিন কুল পড়লেন ঠিক আছে আপনি সুফান আল্লাহ পড়ছেন আলহামদুলিল্লাহ পড়ছেন আল্লাহ আকবর পড়ছেন মানে যেগুলো জিকি রাজগার মাসনুন জিকি রাজগার যেগুলো অথেন্টিক প্রমাণিত প্রয়োজনে পোষে কোরআন তেল করলেন কিছুক্ষণ আল্লাহর কাছে দোয়া করলেন এভাবে হতে পারে এভাবে করার পর সূর্য উঠে গেল ওঠার পরে আপনি মাত্র দুরাকাত নামাজ পড়লেন এই নামাজটাকে বলে ইশরাকের নামাজ কিসের নামাজ ইশরাক এবার আপনি চলে গেলেন মসজিদ থেকে বের হলেন নবী সাল্লাহ আলী হাসালাম বলছেন এই ব্যক্তির আমল নামায় একটা কবুল হস একটা কবুল ওমরান নেকি দেয়া